হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের কি সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেওয়া। যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো আজকের আমার মেয়ে সকাল সকাল চলে এসেছে আমার বাড়িতে, আর ওর আর একটা ব্লাউজ কাটিং করার ছিল, সেই জন্য এখানে এসেছে কাটিং করতে। ও বিকেলবেলা সেলাইয়ে যখন যাবে ও ব্লাউজটা রেডি করে নিয়ে যাবে, সেই জন্য ও সকালে আমার কাছ থেকে কাটিং করে নিয়ে যাচ্ছে। এই যে এই ব্লাউজটা হবে। তো দেখতেই পাচ্ছ কিভাবে মাপ টাপ কীভাবে নিতে হয় সবটাই কিন্তু ওকে ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। ও কিন্তু দেখো এতদিন কিন্তু কাজ ও করেনি, শুধু আমার ওই যে অল্টারনেটগুলো করে দিত, যে হুক লাগানো আরও সব যেসব কাজগুলো ছিল না, কুর্তি ফিটিংস এই সবগুলো ও করতো, লুঙ্গি সেলাই বা শাড়ির ফলস পাড় এইগুলোও করতো। তারপরে এখন ও দেখো ওইটা ওর কাটিংটা আমি ওকে দেখিয়ে দিলাম, ও বাড়ি চলে গেছে। তারপর আমাদের ডাঙায় এসেছে, দেখো আমার বর কী করেছে দেখতেই পাচ্ছ। এই যে আগে আমি তোমাদের আরেকবার দেখিয়েছিলাম না যে আমাদের ডাঙায় এই যে টমেটোর চারাগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর এই যে নোটে শাকগুলো অনেকটাই বড় হয়ে গেছে। তারপরে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার আমার মেয়ে কিন্তু বিকেলে চলে এসেছে। দেখো এই যে যেই পিসটা কেটে নিয়ে গেল না, সেটা কিন্তু কিভাবে রেডি করে নিয়ে চলে এসেছে। দেখো এখন নতুন নতুন খুব মজা লাগছে। ব্লাউজ মানে সকালে কাটিং করছে, বিকালে রেডি করে নিচ্ছে। খুব কাজের মানে মন দিয়েছে আমার মেয়ে। আমার এখানে আনার ওর একটাই কারণ, কেননা এই যে মেনুকুইকে পরিয়ে ছবি তুলবে, ফেসবুকে দেবে, স্ট্যাটাস দেবে, সেই জন্য ও আগে আমার কাছে নিয়ে এসেছে এখানে ওইটা করার জন্য। তারপরে চলো সেলাইয়ের ওখানে গিয়ে কি হয় সেটাই দেখো।
সকালে মানে এত ঠান্ডার সময় কাজ করতে করতেই দিন শেষ, আর বিকেলবেলায় 4টে বাজে সেলাই যেতে যে এত অসুবিধা কি বলবো, তবু যেতে হবে, কি করা যায়। ঠান্ডাও পড়ে যাচ্ছে, একটা চাদর নিয়েছি। ঘুম মানে একটু শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছি, আর উঠতে ইচ্ছা করছে না, কেমন হচ্ছে, তবুও তো যেতে হবে তাই না। তো রেডি হয়েছে দেখো। তো চলো সেলাই যাওয়া যাক, ওখানে গিয়ে সব কিছুটা দেখাবো, কি কি দেখাবো সবটাই তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো। গালে হাত দিয়ে বসে আছে, দাঁড়াও।
গালে হাত দিয়ে বসে আছে, দেখাচ্ছে না। বসে আছিস কেন? চাবি আমার কাছে। আজ সেখানে আরেকজন দাঁড়িয়ে আছে।
এখানে এসে দেখো এবারে কিন্তু আজকের সবাই আসেনি, যেহেতু পিয়া সুইটি ওরা সব বিয়ে বাড়ি গেছে, তাই জন্য ওরা আসছে না। আর আজকে দু একজন কম আছে, দেখতেই পাচ্ছ এখানে পুরো ফাঁকা ফাঁকা লাগছে, তাই না? সবাই কি বলো তো, বাড়ির মেয়েদের সব পরীক্ষা হচ্ছে বাচ্চাদের, তাই জন্য একটু সবাই ছুটিতে আছে। তো জাস্ট যারা যারা এরা সব দেখো যা যা ব্লাউজগুলো করেছে। হ্যাঁ, জুঁই তো আরও অনেক অনেক ব্লাউজ করে, ও আজকেও অনেকটাই রেডি করে এনেছে। আর মেয়ের ব্লাউজটা দেখছে দেখো, যে ভাবছে এত সুন্দর করে ডিজাইন করছিস কি করে, তো আমরাও অর্ডার দেবো, ওকে বলছে ইয়ার্কি মারছে আর কি। তো এরাও তো অনেক অনেক ডিজাইন করে, শুধু কাটিংটা আমার কাছে করে নিয়ে যায় বলে তাই। তো এইভাবেই আমি কাজগুলো সবাইকেই কিন্তু হাতে ধরেই শেখাই। তার জন্য দেখো এই যে এও কিন্তু ভালো ভালো ডিজাইন করে, হাতার কাছে দেখো কিভাবে ডিজাইন করেছে। তো তোমরাও যদি কাজ করো এইভাবে সুন্দর করে। আর অনেকেই কমেন্ট করো দিদিভাই ভালো ফিটিংস আসে না, তো কিভাবে ব্লাউজ থেকে মাপ নাও, এইগুলো কিন্তু ব্লাউজ থেকে মাপটা আমি তোমাদের অনেকবার দেখিয়েছি, চাইলে তোমরা দেখে নিতে পারো। আর যদি বলো যে না দিদিভাই আরও আরেকবার ভালো করে দেখাও, তো অবশ্যই কমেন্ট করো, আমি দেখাবো কিভাবে ব্লাউজের থেকে মাপ নিতে হয় আর কিভাবে বডি থেকে মাপ নিতে হয়। তো আমার ঘরে যে মেনিকুইকটা এসেছে ওর বডির মেজারমেন্টটা আমি তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিলেই তোমরা বুঝতে পেরে যাবে যে কিভাবে বডি থেকে মেজারমেন্টটা নেওয়া যায়। তো ওর মাপটা নিয়ে আমি তোমাদের ভালো করে দেখিয়ে দেবো। তোমরা যদি দেখতে চাও অবশ্যই কিন্তু একটু কমেন্ট করো যে হ্যাঁ দিদিভাই তুমি মাপটা একবার ভালো করে দেখিয়ে দাও, তো আমি আবার ভালো করে সুন্দর করে তোমাদের দেখিয়ে দেবো। তো আমি যতবার তোমরা কমেন্ট করবে আমি ততবারই তোমাদের কিন্তু হাতে ধরে কাজগুলো দেখাবো। আর কিভাবে বগলের শেপ দিতে হয়, কিভাবে বগলের কাপড় কুঁচকে থাকে, আর এটা করলে কিন্তু আর কুঁচকে থাকবে না, সবটাই কিন্তু ভিডিও নিয়ে আসবো। কিন্তু দেখো তোমরা যে বলছো কলার দেয়া দেখাতে, তো এইগুলো সময় তো আমি পাচ্ছি না বলো। এদের কাজগুলো করতে করতে এদেরকে দেখাতে দেখাতে আর তোমাদের সাথে যে তোমরা যে কমেন্টগুলো করো সেই প্রশ্নের উত্তর দিতে কিন্তু শেষ হয়ে যায়। তারপরে আমার যে আরও আরও কাস্টমারের কাজ থাকে, আমারও তো অনেক কাস্টমারের কাজ থাকে বলো, সেই জন্য সেই কাজগুলো আর কিন্তু করে উঠতে পারি না। তো এইভাবেই কিন্তু দেখো এদের সব যা যা করে ডিজাইন সব এখানেই আনে। আর যেহেতু এখন এরা অনেকটাই পুরানো হয়ে গেছে, এরা সব কিছুটা জেনে গেছে, তাই এদেরকে আর বোর্ডে ড্রয়িং করানোর ব্যাপারটা নেই। আবার যখন সামনের মাস থেকে ভাবছি যে আরও কজন আসবে, তো তখন আবার বোর্ডে ড্রয়িং করাটা তোমাদের এখান থেকে ভালো করে দেখিয়ে দেবো, কীভাবে মাপগুলো নিতে হবে, কীভাবে কাজগুলো করতে হবে, সবটা A to Z দেখাবো। আর তোমরা অবশ্যই কিন্তু পুরো ভিডিওগুলো দেখবে। আর যে ভিডিওগুলো তোমরা দেখোনি, এটা হলো বডির মেজারমেন্ট। বডির মেজারমেন্টটা তোমরা কিভাবে নেবে সেটাই আমাকে একজন কমেন্ট করেছো যে দিদিভাই বডির মেজারমেন্টটা ব্রা কাট ব্লাউজের মাপটা একটু বলে দেবে। তো এটা হচ্ছে ব্রা কাট ব্লাউজেরই মাপ। তো আর জুঁই বললো যে দিদিভাই এই মাপটা একটু বলে দাও, তো সেই জন্য আমি মাপগুলো কিন্তু আমি বলে দিচ্ছি। তো এদের কাছে যে আমি মাপগুলো বলা হয়, তো এদের সবাই আওয়াজ চেল্লামেল্লি তোমরা হয়তো ঠিকঠাকভাবে বুঝতে পারবে না। তো চাইলে আমি যে আমার ঘরে যখন আমি কাটিংগুলো করি তখন কিন্তু আমি ভালোভাবে তোমাদের বলতে পারবো, কেন তোমরা সেটা বুঝতে পারবে। আর এদের মাঝে যেগুলো আমি বলবো সেগুলো তোমরা একদমই বুঝতে পারবে না, কেননা সবাই আওয়াজ চেল্লামেল্লিতে। তো সেই জন্য কিন্তু আমি ভয়েস ওদের ওখানে যখন যেই ভয়েসটা দিই সেটা আমি কেটে দিই। এবারে তোমরা যদি চাও যে তোমাদের ভালো করে বলতে হবে যে বডির ব্লাউজ থেকে কিভাবে মাপটা তোমরা নেবে, সেটা, আর আমার যে মেনে কুইক আছে ওটা থেকে মাপটা তোমাদের আরেকবার ভালো করে দেখিয়ে দেবো না কোনটা, তোমরা অবশ্যই কিন্তু একটু সকলেই কমেন্ট করো, তোমাদের যা যা প্রবলেম আছে সকলেই কমেন্ট করো, আমি কিন্তু অবশ্যই সেই কমেন্ট হিসাবেই আমি কিন্তু ভিডিও বানাবো, বুঝতে পারলে? আমি তোমাদের সবাই রিকোয়েস্ট রাখবো কীভাবে কাজকর্ম তোমরা সব করবে আর কিভাবে কাজ করলে অনেক অনেক অর্ডার পাবে সেটাও। তো ফার্স্ট টাইম আমি তোমাদের অনেকবারই বলেছি যে দেখো তোমরা যখনই কাজ করবে তোমাদের কিন্তু নিজেদের জন্য কাজ করবে, আর যে কাজটা দেখছো যে একটু ভুল হচ্ছে হয়তো তোমাদের জন্যই করেছো কাজটা, কিন্তু যদি দেখছো যে না আমাদের জন্য করেছি একটু ভুল হচ্ছে থাক ও কিছু হবে না, কিন্তু এটা যেন একদমই করো না। ওই একটুখানি ভুলের জন্যই কিন্তু তুমি কিন্তু অনেক বড় ভুল করে ফেলবে। তাই জন্য বলছি যেটা ভুল মনে হবে সেটাকে খুলবে, দরকার হয় একবার নয় দুবার নয় বারবার খুলবে, সেই সেলাইটা খুলে কিন্তু আবার সুন্দর করার চেষ্টা করবে। যদি তুমি একবার ওই ভাবো যে এটা ভুল হয়ে গেছে থাক আর হবে না অন্য ব্লাউজে ঠিক করব, কিন্তু দেখবে সেই অন্য ব্লাউজে একই ভুল হবে। তাই জন্য বলছি যতবার ব্লাউজ খুলবে ততই কিন্তু তোমার মাথা খুলবে, তত তোমার বুদ্ধি বাড়বে, মাথা খুলবে। যদি না খুলতে পারো না তাহলে কিন্তু কোনোদিনই কাজ শিখতে পারবে না। আমরা কিন্তু অনেকেই ভুল করেছি। যখন আমি প্রথম প্রথম কাজ শিখতে যেতাম একটা ব্লাউজ তোমরা ভাবতে পারবে না, একটা ব্লাউজ পুরো যদি ফিটিংস করে সেই ব্লাউজটাকে যদি পুরো খুলতে হয় তাহলে কেমন হবে বলো? তো তখন তোমাদের মনে হবে যে দূর আর ব্লাউজ করব না, সেই ব্লাউজটা তো আর ছোঁবেই না। তো আমি জাস্ট সেই ব্লাউজটা পুরো খুলেছি, প্রত্যেকটা জায়গায় জায়গায় মানে পুরো যেমন আলাদা আলাদা যেমন কাপড় সেইভাবে আমি করে ফেলেছিলাম। তো সেইটা খোলার পরে আবার আমি ঠিক করেছি। তো তাই জন্য বলছি সাইকেল চড়বে আর সাইকেল থেকে পড়ে যাবে না তা কখনো হয়? আর সেই রকমই সেম, তুমি কাজ করবে আর ভুল করবে না তা কখনো হয়? তুমি কাজ করছো মানে ভুল করবেই, এটা 100ই গ্যারান্টি। তো সেই ভুলটাকে তোমাকে বারবার শুধরাতে হবে। তুমি যদি ভাবছো যে না এটা ভুল হয়ে গেছে, হয়ে যাক, হ্যাঁ পরের বারে ঠিক করে নেবো, কিন্তু না, পরের বারে দেখবে সেই একই সেম ভুল কাজটা করবে। তাই জন্য বলছি যতই ভুল হোক না কেন সেই জায়গাটা খুলে বারবার খুলে কিন্তু ঠিক করে নেবে। তারপরে দেখো এদের সব এবার যে যার সব কাটিং শুরু করে দিয়েছে। প্রথমেতে এসে অনেকটা গল্প হয়ে গেল, কে কেমন কাজ করেছে, কে কটা ব্লাউজ করে ডিজাইন করে এনেছে, সবটা দেখিয়ে দিলাম, তো বুঝতে পেরেছো। তারপরে দেখো আবার দেখো এরা সব কাটিং করতে শুরু করে দিয়েছে। এইভাবেই কিন্তু এরা কাজগুলো করে এখানে। আর এখানে এদের কাজগুলো কি বলবো, এরা ছাড়বে না কিছুতেই আমাকে, এরা ছাড়বে না। তারপরে দেখো এখন কিন্তু আমার ক্লাসেই কিন্তু অনেকেই কিন্তু সেলাইয়ের অর্ডার দিতে এখানে চলে আসে, কেননা বাড়িতে আমাকে আর পায় না। তো এই দিদিভাই দেখো ব্লাউজটা ফিটিংস করতে হবে, একটা ব্লাউজের মাপ নিয়ে আর একটা ব্লাউজ আমার কাছে এনেছে, যে এইটা দেখে মানে আর একটা ব্লাউজ ফিটিংস করে দিতে। তারপরে দেখো লেপের ওয়ার কীভাবে করতে হবে সবটাই তো আমাকে করতে হয়। দেখো আমি শুধু ব্লাউজ কাটিং করব সেলাই করব তা কখনো হয় না, তো আমাদের এই সব কাজগুলোও তো করতে হয়। আর এই যে দেখো নতুন মশারি আছে না, ওই যে ধারে ধারে যে সেলাইটা হয়, এইগুলো সব ও কিন্তু ওই দিদিভাইটা এনেছে আমার কাছে যে আমাকে এইটা করে দিবি। তাই ও আমি এখান থেকে বাড়ি নিয়ে চলে যাব, তো বাড়ি থেকে করে আবার এখানে নিয়ে আসলে ও নিয়ে এসে চলে যাবে। তো এইভাবেই আমাকে কাজের অর্ডারগুলো দেয়। তো এখান থেকে আমি অনেকগুলো অর্ডার পেয়ে যাই। তো আমি বাড়িতেও অনেক যাওয়ার জন্য ফোন করে, কিন্তু সে যাওয়ার জন্য আমার সময় হয়নি। প্রথমে যখন আমি কাজ করতাম তো লোকের বাড়ি বাড়ি গিয়ে আমি ব্লাউজ এনেছি অর্ডার, তো শাড়ি নিয়ে যেতাম, তো তখন তাদের বলতাম যে আমি ব্লাউজ বানাই, হ্যাঁ, তো সেই হিসাবে আমাকে ব্লাউজ করতে দিত। তখন অনেকটাই পরিশ্রম করেছি, ওদের বাড়ি যেতাম, গিয়ে ব্লাউজের মাপ নিতাম, আবার ব্লাউজের পিসটা নিয়ে আসতাম, আবার ব্লাউজ করে আবার তার বাড়িতে দিতে যেতাম। তো যদিও দেখতাম যে একটু ঢিলে ঢালা হয়েছে, আবার বাড়িতে এসে আবার ফিটিংস করে আবার দিতে যেতাম। তো এইভাবে আমি অনেকটা পরিশ্রম করেছি, অনেকটাই কষ্ট করেছি। তাও এখন আর আমার কারো বাড়ি যেতে হয় না, সবাই কিন্তু আমার কাছেই দিয়ে যায়। আর যারা অনেকটা দূর আছে না, তো তারা দেখছি যে হ্যাঁ তাদের সামনে অনেক অনেক দোকান আছে, তবু আমাকেই সে দিতে চায়, সেই জন্য তারা ফোন করলে তখন কিন্তু আমাকে যেতে বাধ্য, কারণ আমার বরের সাথে আমি চলে যাই, গিয়ে তাদের থেকে মাপ ফাপ নিয়ে আর পিস নিয়ে চলে আসি। তো এইভাবেই আমি কিন্তু সকলের কাজগুলো করি, কারো মনে দুঃখ দিই না। অনেকে বলে কিরে এখন আর আমাদেরকে মনে রাখিস না, ভুলে গেছিস। আমি বলি, দেখো ভুলে যাইনি, কিন্তু কাজের চাপটা একটু বেশি হয়ে গেছে, সেই জন্য এখন আর কারোর সাথে ফোনে কথা বলতেও আর ভালো লাগে না। কেননা এখন শুধু কাজ নিয়ে ভাবি যে আজকে এই ভিডিওটা দিচ্ছি, কালকে কি দেবো, আজকে এই কাজটা করছি, কালকে কি কাজটা করব, কালকে কোন ডিজাইনটা করব, এইগুলো ভাবতে ভাবতে কিন্তু আর কারো কথা মনে থাকে না। তো তোমাদেরকে আমি একটাই কথা বলবো, শুধু কাজের মধ্যে ডুবে থাকো, দেখবে তোমার মন শরীর সব কিছু ভালো থাকবে, এদিকে হাতে পয়সাও দুটো আসবে। তো এইভাবেই কাজগুলো করবে। আগে দেখো একটু তো পরিশ্রম করতেই হবে, একটু কষ্ট করতে হবে। তোমাকে সবার কাছে প্রচার করার জন্য তোমাকে বাড়ি বাড়ি যেতে হবে, বলতে হবে। তো যেহেতু আমি কাপড় জামা নিয়ে যেতাম, শাড়ির বিজনেস করি, তো সেই জন্য কোনো আর অসুবিধা হয় না। ওই জামা কাপড়ের সাথে সাথে কিন্তু সবাইকে আমার বলা হয়ে যেত। তো আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে অনেক গল্প, অনেক কথা আর অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। ঠিক সন্ধে 7টা বাজতে আমি চলে আসবো তোমাদের কাছে, তারপরে আবার চলে আসবো রাত 9টা বাজতে। তো আজকের আসি, টাটা।